এই চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে এমন একটি মন্ত্রের কথা বলবো, যখনই আপনি কোনো বিপদের মধ্যে থাকবেন, যখনই আপনার সামনে আর কোনো রাস্তা থাকবে না, আপনার চারদিকে শুধুমাত্র আপনি অন্ধকারময় পরিবেশ দেখবেন, সেই সময় এই মন্ত্রটিকে আপনি জপ করুন। এই মন্ত্র আপনাকে যে কোনো বিপদ থেকে রক্ষা করবে। আপনি যতই সমস্যার মধ্যে থাকুক না কেন, আপনি এই মন্ত্র জপ করার সঙ্গে সঙ্গে আপনি সেই সমস্যার থেকে আপনি মুক্তি পাবেন। আমাদের হিন্দু ধর্মে মন্ত্র জপ, যজ্ঞ পূজা ইত্যাদির অনেক গুরুত্ব বেশি। শিবপুরাণ এবং আরও অনেক গ্রন্থে আমরা মহামৃত্যুঞ্জয় মন্ত্রের কথা পড়েছি বা মহামৃত্যুঞ্জয় মন্ত্রের কথা উল্লেখ করা হয়েছে। মহামৃত্যুঞ্জয় মন্ত্র আসলে ভগবান শিবের মন্ত্র। বিশ্বাস করা হয় যে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে ভগবান শিব সন্তুষ্ট হন। ঋগ্বেদে উল্লেখ পাওয়া যায় এই মন্ত্র জপ করে মৃত্যুকেও জিতে নেওয়া সম্ভব হয়েছে। যদি সঠিক নিয়ম মেনে এই মন্ত্রটিকে জপ করা যায়, তাহলে দেহের অন্দরের দৈবিক শক্তি এতটাই বেড়ে যায় যে মৃত্যুও সেই মানুষের ধারে কাছেও ঘেঁষতে ভয় পায়। যে মানুষ মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করে তার ভেতরে এতটাই দৈবিক শক্তির সৃষ্টি হয় যে কোনো বিপদ তাকে কোনো ক্ষতি করতে পারে না বা কোনো বিপদ তার কোনো অনিষ্ট করতে পারে না। সেই মানুষের জীবনে যদিও কোনো সমস্যা থাকে, সেই সমস্যা খুব সহজেই সেই সমস্যার থেকে সে বেরিয়ে আসে। আপনি যদি মহাদেবের বিশেষ আশীর্বাদ পেতে চান, তবে মহামৃত্যুঞ্জয় মন্ত্র আপনি জপ করুন। আমরা জানব যে মহামৃত্যুঞ্জয় জপ করলে কি কি উপকার হয়। মহামৃত্যুঞ্জয় মন্ত্রের অর্থ হল আমরা ভগবান শিবের উপাসনা করি, যার ত্রিনেত্র রয়েছে, যিনি প্রতিটি শ্বাস প্রশ্বাসে শক্তির সঞ্চার করে এবং সমগ্র সৃষ্টিকে যিনি লালন পালন করেন। এই মন্ত্রটি আমাদেরকে শক্তি যোগায়, আমাদের জীবনে সুখ, আনন্দ এবং শান্তির অনুভূতি প্রদান করে থাকে। আমরা প্রত্যেকেই জানি যে অমরত্ব অর্জন করা সম্ভব নয়, তবে ভোলানাথ তার শক্তি দিয়ে আমাদের মৃত্যুকে, সময়কে কিছু সময়ের জন্য পিছিয়ে দিতে পারে। ভোলানাথ এই মন্ত্র যারা জপ করে থাকে তাদেরকে ভোলানাথ শক্তি দিয়ে থাকে জীবনে প্রতিটি জায়গায় উন্নতি এবং সফলতা পাওয়ার জন্য। মহামৃত্যুঞ্জয় মন্ত্রে জপ করলে কি উপকার পাওয়া যায়? মহামৃত্যুঞ্জয় মন্ত্র ভগবান শিবকে সন্তুষ্ট করার সেরা উপায়। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রকে মহামন্ত্র বলা হয় এবং যারা মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করে থাকে তারা মৃত্যুকেও জপ করতে পারে, তারা মৃত্যুকে জয় করতে পারে। মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে যে কোনো রোগ বা নেতিবাচক প্রভাবগুলিকে দূর করা যায়। মহামৃত্যুঞ্জয় মন্ত্র কঠিন রোগ এবং অকাল মৃত্যু থেকে মানুষকে রক্ষা করে। যদি আপনার কুণ্ডলিতে কোনো দোষ রয়েছে, যদি আপনার পারিবারিক কলহ রয়েছে, যদি ধন সম্পত্তি সম্পর্কিত কোনো সমস্যার মধ্যে আপনি আছেন, তাহলে এই মন্ত্রটিকে জপ করেন, আপনি অবশ্যই উপকার পাবেন। মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করার উপযুক্ত সময় হচ্ছে রাত 3টের থেকে ভোর অবধি। এবং যদি আপনি এই সময়ে এই মন্ত্র জপ করতে অক্ষম হয়ে থাকেন, তাহলে সকালবেলা খুব তাড়াতাড়ি উঠে আপনি স্নান আদি করে পরিষ্কার বস্ত্র পরিধান করে রুদ্রাক্ষের জপমালা নিয়ে এই মন্ত্রটিকে আপনি একমালা জপ করুন। যারা প্রতিদিন এই মন্ত্রকে একমালা জপ করবে, একজন দরিদ্র ব্যক্তি রাজা হতে পারে। একজন দরিদ্র ব্যক্তি তার জীবনের প্রতিটি সুখ পেতে পারে, প্রতিটি শান্তি পেতে পারে। জীবনে তার অর্থের অভাব কোনোদিনও হবে না। যে মানুষ বর্তমান সময়ে নানা সমস্যার মধ্যে আছে, নানা বিপদের মধ্যে আছে, সেই মানুষ যদি প্রতিদিন একমালা মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করে থাকে, তার জীবনে কোনো সমস্যা থাকবে না, তার জীবনে কোনো বিপদ থাকবে না। আসুন আমরা এই মন্ত্রটিকে জপ করি। ॐ ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মৃক্ষীয়মামৃত। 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 ॐ।
ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মৃক্ষীয়মামৃত। ওঁ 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 ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মৃক্ষীয়মামৃত।